আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আমি নিয়ে আসছি অর্গেঞ্জার ভিতরে সম্পূর্ণ পাকিস্তানি অর্গেঞ্জাগুলো বারিশের কাজ করা, সম্পূর্ণ পাকিস্তানি অর্গেঞ্জার একবার নিউ কালেকশন চলে আসছে Simaya শাড়িতে। তো আপনারা ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। তো আজকে একবার নতুন ভার্সন দিব আপনাদেরকে নিউ কালেকশনগুলো। তাহলে লাইট পেস্ট কালারের ভিতরে সম্পূর্ণ soft organza, light paste colour soft organza ভিতরে একবার নতুন কালেকশনগুলো যে আপনাদের জন্য সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। এগুলো পাকিস্তানি সম্পূর্ণ কাশ্মীরি কাজের, সম্পূর্ণ কাশ্মীরি কাজের অর্গেঞ্জার ভিতরে একেবারে নিউ কালেকশনগুলো। এটার কালার আছে তিনটা, এটা হলো পেঁয়াজ কালার। একটা কালারকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার একবার আপডেট কালেকশন, নতুন কালেকশন, নতুন কালার, সারা কালেকশন নিয়ে আসছে আপনার জন্য সেই লেভেলের কালেকশনগুলো। এটা হলো লেমন কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন ভালো। এগুলো সফট, একেবারে নতুন ডিজাইন, নিউ নতুন ডিজাইন চলে আসছে Simaya শাড়িতে। আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর মেশন মার্কেটের নিচতলায় 4/2 Simaya saree। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন কিন্তু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। এই দেখেন, এটা পেঁয়াজ কালার, এটা সম্পূর্ণ মাল্টি কালার কাজ করা, পেঁয়াজ কালার ভিতরে সম্পূর্ণ মাল্টি মিনাকারি কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি শাড়ি। এগুলো সব পেস্টাল কালার, কালারগুলো সব পেস্টাল কালার, কারণ সব এজের জন্য এবং সব ধরনের গায়ের রঙের জন্য কিন্তু এগুলো পারফেক্ট কালেকশন। প্রত্যেকটা কালার ডিজাইন নতুনত্ব, এগুলো একবারে আপডেট কালেকশন। ওয়াও, এটা আরও সুন্দর, এটা কিন্তু আরও সুন্দর। নতুন ভার্সন নিয়ে আসছি একবারে 2025-এ নতুন কালেকশন। এই ভিডিওটা কেউ মিস করবে না, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে, এক ভিডিওতে আপনার কয়েকটা আইটেম আছে। এটা বুটিক্সের কাজ করা, অর্গেঞ্জার ভিতরে পাকিস্তানি অর্গেঞ্জা বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ বুটিক্স অর্গেঞ্জার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা আপডেট কোয়ালিটিগুলো, একবার নতুন কোয়ালিটিগুলো। এখানে এটা তো আরও সুন্দর, কি কালার এটা?
Parrot colour.
Parrot green কালারটা দেখেন, একেবারে আপডেট, প্রত্যেকটা কালার সুন্দর।
এখানে আরেকটা কালার আছে।
হলো মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে। প্রত্যেকটা পারে স্টোনের কাজ করা। এটা তো ইয়েলো কালার দেখেন, একেবারে একটা ব্রাইট কালার, সম্পূর্ণ। অনেক একটা বাড়ির শাড়ি চান বা হলুদের শাড়ি চান, গর্জিয়াস একটু আলাদা প্যাটার্নে, তারা কিন্তু এই শাড়িটা কালেকশন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।